Disclaimer.
এই দেশি মুরগির রেসিপিটা কেমন হয়েছে তুমি বলো তো, একটু চেখে বলো তো। এই আমি তোমার জন্য স্পেশাল, তোমার জন্য আমি গ্রাম থেকে একটা মুরগি চুরি করে এনে তোমার জন্য রেঁধেছি। এই দেশি মুরগি খুব স্বাদ হইবে। আমি যখন রেঁধছিলাম না, তখনই আমি 4-5টা পিস খেয়ে নিয়েছি। সেটাতে খেয়েই আমি বুঝতে পেরেছি রেসিপিটা খুব সুন্দর হয়েছে।
ও তা ব্যাপার, দাও দাও কয়েক থালা ভাত দাও আর 4-5 পিস মাংস দাও। যদি মাংসটা খুব টেস্ট হয়, দেশি মুরগি যদি টেস্ট হয়, তাহলে এটা আমি 3 দিন ধরে খাবো। আজকে কয়েকটা পিস খাবো, কালকে কয়েকটা পিস খাবো। আহ, কতদিন ধরে দেশি মুরগি খাইনি, আজকে জমিয়ে খাওয়া হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, জমিয়ে খাও আর খুব আনন্দ পাও। আর ওই কথাটা যেন ভুলে যেও না, তুমি যে বলেছিলে আমি যদি তোমাকে দেশি মুরগি খাওয়াই তাহলে তুমি আমাকে একটা নতুন বেনারসি শাড়ি কিনে দেবে, সে কথাটা বলো না। আর তুমি এই পেট ভরে খাও আর তারপর মার্কেটে গিয়ে আমার জন্য শাড়ি নিয়ে এসো।
ওহো, তার জন্য আমি ভাবি যে মানুষটা কোনোদিন একটা কাজ করে না, সেটা আজকে চুরি করে আবার দেশি মুরগি আমার জন্য রেঁধেছে। বাবা, এত কষ্ট করে রেঁধেছে, তাই আমি ভাবতেছি তুমি আজকে এমন কেন। এই ব্যাপার, তবে খেয়ে দেখি, যদি ভালো হয় তবেই না কিছু ভাববো।
ওসব ভেবে লাভ নেই, তুমি আগে মন ভরে খাও। আর তোমাকে তো শাড়িটা দিতেই হবে, যদি শাড়ি না দাও তাহলে আমি তোমার সাথে কি করব সেটা তুমি বুঝে নেবে। তুমি বলেছিলে তোমাকে আমি দেশি মুরগি খাওয়ালে তুমি আমাকে একটা বেনারসি শাড়ি কিনে দেবে। তুমি যদি তোমার কথা না রেখো তাহলে আমি না এমন কাজ করব তুমি তারপর বুঝতে পারবা। দেশি মুরগি বলে কথা, তোমাকে আমি ফিরি ফিরিয়ে এনে দেশি মুরগি খাইয়েছি আর তুমি বলতেছো আনবে না। খাও খাও, তুমি দেশি মুরগিটা খাও। এ খাচ্ছে, আর তোমরা ভিডিওটিকে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি এর কাছ থেকে বেনারসি শাড়িটা নিয়ে আবার তোমাদের কাছে আসছি। Bye bye.